প্রিয় দর্শক, আপনারা যে এই মাইকের সাউন্ডটা এখন শুনতে পাচ্ছেন, এটি হলো ব্রাহ্মণবাড়িয়া জেলা ট্রাক ও কাভার্ডভ্যান চালক শ্রমিক ইউনিয়নের যে নির্বাচন, এই নির্বাচন দুই হাজার পঁচিশ যা অনুষ্ঠিত হবে আগামী শনিবার। এই নির্বাচনের কার্যক্রম চলছে। নির্বাচনের বিভিন্ন প্রার্থীরা, একজন প্রার্থী আমাদের সাথে আছে এবং অন্যান্য প্রার্থীরাও রয়েছে, ভোটারও রয়েছে।
আরে ভাই এমতে করেন।
আমরা এই ভোটারদের এবং প্রার্থীদের মতামত জানবো এবং এবং বর্তমান বর্তমানে বর্তমানে এই নির্বাচনের বর্তমান পরিস্থিতিটা কি সেই সম্পর্কে আপনাদের ধারণা দেব।
এটা হইতো না, এটা এটা বাদ দেন, এনতে না।
প্রিয় দর্শক,
Three N two three four eight.
আসসালামু আলাইকুম, আমার নাম রফিক, আমি কার্যকরী সদস্য পদে নির্বাচন করতেছি। আমার হয়েছে সিলিং ফ্যান। আমি তিনবার তিনবার মিন্টু হায়ার পরিষদ থেকে নির্বাচন করছি, আমি সফল মেম্বার। এবার নতুন করে মা আলম চপল প্যানেলও যোগ দিচ্ছি। তিনবার পাস করছি, শ্রমিক আমাকে ভালোবেসে ভোট দিছে, শ্রমিকের উপকার জন্য আমি করতে পারি।
হুম
আবার আবার দাঁড়াইছি, সুখে দুঃখে জন্য শ্রমিকের পাশে থাকতে পারি, বিপদ আপদ কোনো কাজে লাগতে পারি।
কারেক্ট, একশো একশো
আবার আমার শ্রমিক আমার আমার মার্কাটা সিলিং ফ্যান, আবার তুমি ভোট দেয় জয়যুক্ত করে দোয়া করে, আবার শ্রমিকের সাথে শ্রমিকের সাথে আমি থাকবো।
আবার দিব।
প্রিয় দর্শক, নির্বাচন মানেই কিন্তু এখানে শাসনের ব্যাপার রয়েছে, শোষণেরও ব্যাপার রয়েছে। শাসন এবং শোষণ থেকে সোচ্চার আমাদের এই ভোটারদের মতামত জানবো এখন। নামটা বলো।
মোহাম্মদ বিলাল হোসেন।
হুম, বলো।
আমার বন্ধু গোড়া মার্কা দাঁড়াইছে মিন্টু খায়ের পরিষদ থেকে, ওনার জন্য সবাই দোয়া করবেন ও ভোট দিবেন। উনি যাতে শ্রমিকের সুখে দুঃখে কাছে থাকতে পারে, শ্রমিকের জন্য হেফাজত করতে পারে। আমাদের সংগঠন যোগ্য ব্যক্তি নেতা হিসেবে দেখতে চাই। আমার মতামতে যোগ্য ব্যক্তি আমার বন্ধু আছে, তার জন্য সবাই দোয়া করবেন, ঘোড়া মার্কা ভোট দিবেন। সে এবার নতুন দাঁড়াইছে ত্রিবার্ষিক নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া আসন্ন উনিশশো একান্ন রেজিস্ট্রেশন চট্টগ্রামের ছোট উনিশশো একান্ন প্রধান কার্যালয় আশুগঞ্জ ফেরিঘাট এর ত্রিবার্ষিক নির্বাচন দুই হাজার পঁচিশ মিন্টু খায়ের পরিষদের সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ নাসির উদ্দিন জয় ড্রাইভারকে ঘোড়া মার্কা ভোট দিয়ে আপনার মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
হ্যাঁ, অধিকার চাই আমাদের শ্রমিক ভাইরা, আমরা জানবো তাদের কাছ থেকে।
আমাদের শ্রমিকের যে মৃত্যু ভাতাটা মৃত্যু ভাতাটা একটু বাড়ানোর জন্য আমি অনুরোধ করতেছি নেতাদের কাছে। ভোট আমাদেরকে সবার কাছ থেকে মনে করেন শ্রমিকের ন্যায্য যে অধিকারটা আছে এটা পেতে চাই আমরা। আমাদের আমাদের অফিসটা এটা ছোট, এটার মধ্যে আমাদের সাতাইশশো শ্রমিক, সাতাইশশো প্লাস শ্রমিক, এটার মধ্যে মনে করেন একশো শ্রমিক বসতে পারি না আমরা। তো আমাদের সংগঠন থেকে এটা নেতাদের কাছে অনুরোধ, আমাদের শ্রমিকের ন্যায্য অধিকারটা যেটা, এটা আমরা পাইতে চাই নেতাদের কাছ থেকে। এবং পঙ্গু ভাতাটা আর একটু বাড়ানোর জন্য অনুরোধ জানাচ্ছি, কারণ একটা মানুষ পঙ্গু হয়ে গেলে লাইফটা শেষ, এর দেখার মতো আর কোনো কিছু না। আমার সংগঠন থেকে তার জন্য সহযোগিতা ও সরকারের কাছ থেকে সহযোগিতা প্রার্থনা করতেছি।
প্রিয় দর্শক, এই ব্রাহ্মণবাড়িয়া জেলা ট্রাক ও কাভার্ডভ্যান চালক শ্রমিক ইউনিয়নের প্রাক্তন নেতা, যার ছাত্র অসংখ্য ছাত্র রয়েছে এবং বর্তমান ভোটার, আমরা জানবো ওনার মতামত।
আমি বিবাড়িয়া জেলার ট্রাক ও ট্যাঙ্গলি উনিশশো এক পঞ্চায়েত সাবেক ক্রীড়া সম্পাদক ছিলাম, ওই কার্যকরী সদস্য কাজ করছি, আহ্বায়ক ছিলাম। বিগত আমলে আমরা যা কার্যক্রম চালাইছি আমরা সফলভাবে চালাইছি। আর এখন আমাদের শ্রমিকের দাবি, আমাদের যে শ্রমিকের যে মৃত্যু ভাতাটা এটা একটু বাড়াই দেওয়ার জন্য, আর পঙ্গু ভাতাটা শ্রমিক অবহেলিত শ্রমিক আছে, নির্যাতিত শ্রমিক আছে, শ্রমিকের ন্যায্য দাবি এবং ন্যায্য মজুরি শ্রমিক যাতে ন্যায্য বিচার পায় এবং কোনো নেতার কাছ থেকে যাতে কোনো বিপদ আপদে থানা আসলো না, গাড়ি করে ধরলে এইভাবে বা গাড়ি অ্যাক্সিডেন্ট করলে সহযোগিতা পায়, নেতারা যাতে শ্রমিকের পাশে পা, এই আমার দাবি। রুবিক আমার ছোট ভাই, আমার ছাত্র, আমার আমার পক্ষ থেকে তার প্রতি আশীর্বাদ রইল, তার প্রতি আমি শ্রমিকের কাছে ভোট চাই, তার কাছে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমার প্রথম ইয়া ছাত্র। হ্যাঁ, আর সারা বাংলাদেশে এটা একটা বন্দর। আমরা আশা করি আমাদের এই নির্বাচনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে আমরা দেখা দিতে চাই যে আমাদের শ্রমিকরা আমাদের কত, আমাদের মধ্যে যে কত ভ্রাতৃত্ববোধ, আমাদের যে শান্তি শৃঙ্খলা, আমাদের মধ্যে যে একটা ভালোবাসা আছে বা শ্রমিকের যে একটা দাপট পাওয়ার আছে, এটা আমরা বুঝাইতে চাই। আমাদের যে ঐক্যটা সারা বাংলাদেশে এটা আমরা জানান দিতে চাই। এই বলে।
প্রিয় দর্শক, এই বহুল প্রতীক্ষিত বহুল প্রতীক্ষিত অত্যন্ত জমজমাট আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রাহ্মণবাড়িয়া জেলা ট্রাক ও কাভার্ডভ্যান চালক শ্রমিক ইউনিয়নের যে নির্বাচন, এই নির্বাচন সম্পর্কে আপনাদেরকে একটু বলে রাখি, এটি বরাবরই আমাদের পরিবহন যে সেক্টর রয়েছে গোটা বাংলাদেশে এই পরিবহন শ্রমিক রয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেলাধীন এই সংগঠনে সাড়ে সাতাশশো তালিকাভুক্ত ভোটার রয়েছে, যাদের মাধ্যমে এই নির্বাচনটি অনুষ্ঠিত হবে।
এই নির্বাচনকে ঘিরে উৎসাহ উদ্দীপনার কমতি নেই। প্রতি বছরই যা প্রতি তিন বছর পর পর যখন নির্বাচন আসে তখন এই নির্বাচনকে ঘিরে আমাদের শ্রমিক ভাইদের, আমাদের বিশেষ করে আমাদের শ্রমিক ভাইদের যারা জীবনের জীবনের ঝুঁকি নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে পরিবহন, এই যে গাড়ি চালাচল চলাচল কাজে নিয়োজিত, এই যে বিভিন্ন ব্যানার পোস্টার আপনারা দেখতে পাচ্ছেন, এই সবগুলি এই নির্বাচনকে কেন্দ্র করে। কিন্তু মোট কথা হলো, এই নির্বাচন যখনই আসে তখনই কিন্তু দেখা যায় যে আমাদের এই বিভিন্ন ধরনের নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা কিন্তু এই আমাদের শ্রমিক ভাই যারা আছে, এই প্রান্তিক পর্যায়ের শ্রমিক ভাইদেরকে খুব মানে ভোটের জন্য রিকোয়েস্ট করে, মূল্যায়ন করে। কিন্তু নির্বাচন হয়ে গেলে পরবর্তীতে তারা পরে শাসনের কবলে, শোষণের কবলে। এর থেকে আমাদের শ্রমিক ভাইরা মুক্তি চায়। এই যে এই যে একটি অবস্থা, এই অবস্থার মধ্যেই আপনাদেরকে বলে রাখি, এই ব্রাহ্মণবাড়িয়া জেলায় ট্রাক ও কাভার্ড ভ্যান মালিক গ্রুপের একটি একটি সমিতি রয়েছে, মালিক গ্রুপের একটি সংস্থা রয়েছে, আরেকটি রয়েছে ট্রাক ও কাভার্ড ভ্যান চালক শ্রমিক ইউনিয়ন। এই দুটি সংগঠনের সমন্বয়ের মাধ্যমে কিন্তু এই কাজটি চলমান রয়েছে। এর মধ্যে পার্থক্য হলো এই যে এক পক্ষ হলো মালিক মালিক গ্রুপ, আরেক পক্ষ হলো চালক শ্রমিক গ্রুপ। কিন্তু উভয় পক্ষের কমন একটি জায়গা রয়েছে, সেই জায়গাটি হলো পরিবহন, অর্থাৎ ট্রাক ও কাভার্ড ভ্যান। ট্রাক এবং কাভার্ড ভ্যান নিয়ে ওনারা মালিক হয়েছেন, আর আমাদের শ্রমিক ভাইরা ট্রাক ও কাভার্ড ভ্যান জীবনের ঝুঁকি নিয়ে মাল পরিবহন করেন দেশের বিভিন্ন প্রান্তে। এই এই যে এই সাড়ে সাতাইশশো ভোটার রয়েছে, তারা কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন দুর্ঘটনার সম্মুখীন হয়, মারা যায়, পঙ্গু হয়, এই বিভিন্ন ধরনের, এবং রাস্তাঘাটে পথে ঘাটে চাঁদাবাজি সহ বিভিন্ন পুলিশ হয়রানির সম্মুখীন হন তারা। তখনই কিন্তু তারা ছুটে আসেন মালিক গ্রুপের কাছে এবং ছুটে আসেন এই যে শ্রমিক ইউনিয়নের যে নেতা রয়েছেন নেতৃবৃন্দের কাছে। তখন এই নেতৃবৃন্দের কাছ থেকে তারা একটি জোরালো শক্ত প্রতিবাদ অবস্থান এবং নেতৃত্ব দেখতে চায়। প্রিয় দর্শক, আমাদের আরো বাইরে রয়েছেন এখানে ভোটার,
এই কইবে, এই এই বুঝি কিছু
আমরা আমরা ভোটারদের ভোটারদের সাথে আলোচনা করব।
ও মনির মিয়া কো ও সমস্যা নাই, বলো
হ্যাঁ,
এবিসা এবিসা এবিসা।
আসসালামু আলাইকুম। আসন্ন আশুগঞ্জ আসন্ন ব্রাহ্মণবাড়িয়া জেলা ট্রাক ও কাভার্ডভ্যান টেঙ্গরি শ্রমিক কল্যাণ উনিশশো একান্নের ত্রিবার্ষিক নির্বাচনে আগামীকাল আগামী পনেরোই নভেম্বর রোজ শনিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। এতে উন্নয়নের লক্ষ্যে আশুগঞ্জ প্রধান কার্যালয় ফেরিঘাট যারা আছেন সবাই একটু সহযোগিতা করবেন।